আবিষ্কারের এই দুনিয়ায় কত যে নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে তা আমরা কয়জনই বা খেয়াল রাখছি। আমাদের চোখকে ফাঁকি দিয়ে উন্নত বিশ্বের দেশগুলো এগিয়ে যাচ্ছে প্রযুক্তির একেবারে ধরাছোঁয়ার বাইরে, যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে এবং নিজেও চাইবেন এমন প্রযুক্তির ছোঁয়ায় জীবনযাপন করতে। তাই আজকের ভিডিওতে এমন কিছু আশ্চর্যজনক আবিষ্কার দেখাতে চলেছি যা এইসব আবিষ্কারের ধারণা আপনাকে একজন উদ্ভাবক হতে উৎসাহ দেবে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন বন্ধুরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করুন। এটি কোনো সাধারণ মোবাইল নয়, বরং এটি একটি waterproof projection bracelet system mobile. হাতে থাকা ব্রেসলেটের মাধ্যমে ভার্চুয়ালি মোবাইলের যাবতীয় কাজ অনায়াসে করতে পারবেন। এটি তৈরি হয়েছে বিশ্বের প্রথম ভার্চুয়াল ল্যাপটপ হিসেবে। এর মাধ্যমে ভার্চুয়াল কোনো দৃশ্যকে বাস্তবে স্পর্শ এবং অনুভব করতে পারবেন। মেডিকেল ইঞ্জিনিয়ারিং অথবা সব ক্ষেত্রেই একে ব্যবহার করা যেতে পারে একটি প্রশিক্ষণের মাধ্যম হিসেবে। পাখির মতো উড়তে চাওয়া এখন আর অসম্ভব কিছু না। এই জেট প্যাক হলো তার বাস্তব প্রমাণ, যা যে কেউ একবার হলেও ট্রাই করতে চাইবেন। এই জেট স্যুট পরে হাওয়ায় তিন হাজার ছয়শত আটান্ন মিটার উঁচু পর্যন্ত ঘন্টায় একান্ন কিলোমিটার গতিবেগে উড়ে বেড়ানো যায়। এটি এক ধরনের বিশেষ যন্ত্র দিয়ে সজ্জিত পোশাক, যার মাধ্যমে যে কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারবেন। বিশেষ করে সেনাবাহিনীদের মেরিন অপারেশন চলাকালীন এই উড়ন্ত পোশাক বিশেষ কার্যকরী হতে চলেছে। প্রযুক্তি কতদূর এগিয়েছে এই টি শার্টটি তার বাস্তব প্রমাণ। এই টি শার্টের মাধ্যমে আপনার শরীরের ভেতরকার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা সরাসরি প্রত্যক্ষ করতে সক্ষম হবেন। গোলাকার বলের মতো দেখতে এই বস্তুটি কোনো সাধারণ জিনিস নয়। এর নাম গার্ডবট। মঙ্গল গ্রহে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য তৈরি করা হয়েছিল এই রোবটটি, যা বিভিন্ন ধরনের সেন্সর, ক্যামেরা, জিপিএস ও অডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি দিয়ে সজ্জিত। বর্তমানে এটি ব্যবহার করা হয় নিরাপত্তা ও শত্রুপক্ষের নিশানাকে শনাক্ত করতে, যা অত্যন্ত কার্যকর। এই দৈত্যাকার মেকসুইট দেখে মনে হচ্ছে কোনো হলিউড মুভির দৃশ্য, আসলে তা নয়। এটি একটি দৈত্যাকার রোবট। পঞ্চাশ জন শক্তিশালী মানুষের কাজ সে একাই করে দিতে পারে। কানাডার এক্সোসাপিয়েন নামের এক কোম্পানি এই দৈত্যকার রোবটটি তৈরি করেছে। তাদের মূল লক্ষ্য হল মানুষের বুদ্ধির সাথে কাজের কর্মদক্ষতাকে আরও শক্তিশালী করা। এটি চলবে মানুষের বুদ্ধিতেই এবং অসাধ্য কাজকে সাধন করতে পারবে, যা মানুষের দ্বারা সম্ভব নয়। বিভিন্ন দেশের মিলিটারি আর্মি বাহিনীর জন্য নিখুঁতভাবে কোনো লক্ষ্যবস্তু বা শত্রুপক্ষের কোনো ড্রোনকে বাধা দেওয়ার জন্য এই আকাশ প্রাচীর কামান তৈরি করা হয়েছে। এর নাম দেওয়া হয়েছে স্কাইওয়াল। এটি হলো একটি স্বয়ংক্রিয় সিস্টেম। একটি ড্রোনকে এর মধ্যে থাকা জালে আটকাতে সক্ষম। সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে শনাক্তকরণ এবং ট্র্যাকিং করতে পারে। এটি ফিক্সড উইং এবং এমনকি মাল্টি রোটর ড্রোনকেও পরাজিত করার ক্ষমতা রাখে। প্রযুক্তি কত এগিয়েছে তার প্রমাণ হলো এই ভিডিওটি। এবার আপনার সময় এসেছে দেরি হওয়াকে বিদায় জানানোর, কারণ এবার আপনি একটি ব্যাগের মধ্যে ইনফ্ল্যাটেবল স্কুটার নিয়ে যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনি যদি গাড়ি মিস করে থাকেন তাহলে এই ব্যাগটিকে স্কুটার হিসেবে পরিণত করে সেটিকে যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
রাস্তাঘাটে জ্যামে পড়ে থাকার মতো অসহ্য বিরক্তি হয়তো বলে প্রকাশ করা সম্ভব নয়। তাই বর্তমানে এই কারগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোথাও জ্যামে আটকা পড়ে সময় নষ্ট না হয় এবং নির্দিষ্ট জায়গায় সময় মতো পৌঁছানো যায় এবং একই সাথে আকাশপথ ও স্থলপথ দিয়ে চলতে পারা যায়। আগামীতে হয়তো এই সব কারই হবে যোগাযোগের অন্যতম মাধ্যম। ব্যস্ততম লাইফে কাজকে আরও সহজ করার জন্য এই পোর্টেবল লেজার কিবোর্ডটি তৈরি করা হয়েছে। এটিকে আপনার কম্পিউটার বা ল্যাপটপের সঙ্গে সংযুক্ত করলেই যে কোনো জায়গায় বসে কিবোর্ড ছাড়াই যে কোনো কাজকে সম্পূর্ণ করতে পারবেন। এটি কোনো সাধারণ মোটরসাইকেল না, উড়োজাহাজের ইঞ্জিন দিয়ে তৈরি করা হয়েছে এই মোটরসাইকেলটি, যা দেখতে সত্যি কল্পনার মতো। বাড়িতে বসে অর্ডার করলে নির্দিষ্ট সময়ে পণ্য আপনার বাড়িতে চলে আসবে। কিন্তু জিপলাইন নামের একটি কোম্পানি হোম ডেলিভারি ব্যবস্থাকে আরও সহজ এবং দ্রুত করে তুলেছে, যেখানে কয়েক মিনিটের মধ্যে মানুষের উপস্থিতি ছাড়াই পণ্য আপনার বাড়িতে চলে আসবে। তবে মানুষের পরিবর্তে এই হোম ডেলিভারি দিবে বিভিন্ন উন্নত technology র ড্রোন ব্যবস্থা। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ জাপান কিভাবে এত তাড়াতাড়ি প্রযুক্তিতে নাম্বার ওয়ান হয়ে উঠল, এই ভিডিওটি তার বাস্তব উদাহরণ। এই বাড়িগুলো সম্পূর্ণ রোবট দিয়ে নিয়ন্ত্রিত। কাজের প্রক্রিয়াকে আরও সহজ ও দ্বিগুণ করতে এই সব অটো চেয়ার কোনো বিকল্প নেই। কোমরে বা পায়ে ব্যথায় কাজ করতে অসুবিধা হলে এই চেয়ারগুলো যখন যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করে খুব সহজেই সুবিধা মতো উঠা বসা করা সম্ভব। এই অত্যাধুনিক প্রযুক্তি যখন আপনার কান পরিষ্কার করার কাজ গ্রহণ করে তখন কেবল নিশ্চিন্তে থাকুন। এই অটোসেট হল ক্লিনিক্যাল ব্যবহারের জন্য প্রথম স্বয়ংক্রিয়ভাবে কান পরিষ্কার করা যন্ত্র। একটি বোতাম প্রেস করলে দ্রুত, নিরাপদ এবং কার্যকরীভাবে জল এবং মাইক্রোসাকশন প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে আপনার কানের ভেতর থাকা সমস্ত ময়লা অপসারণ করে দেবে। পানির উপর হাঁটতে পাওয়া এটা যেন একটা স্বপ্নের মতো। সেক্ষেত্রে এই ইলেকট্রিক হাইড্রোফয়েল বাইক হতে পারে একমাত্র উপায়। এটি তৈরি করা হয়েছে পানির উপর হেঁটে বেড়ানোর স্বাদকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। এটি ঘন্টায় সর্বোচ্চ একুশ কিলোমিটার পর্যন্ত স্পিডে চলতে পারে। একবার চার্জ করে চার ঘন্টা পর্যন্ত রাইডিং করতে পারবেন। ডাইনামিক শেড উন্নত বিশ্বের আবিষ্কার। এই technology আবিষ্কার করেছে ট্যাঙ্গিবল মিডিয়া। এটি এমন একটি প্রযুক্তি যা আপনাকে বাস্তব অনুভূতি দিবে। কম্পিউটারে ব্যবহৃত সিগন্যালকে কাজে লাগিয়ে কোনো বস্তুকে এভাবেই কন্ট্রোল করা যায়। এক চাকার কোনো মোটরসাইকেল জীবনের প্রথম দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করতে পারেন। পাহাড়ের মতো দুর্গম রাস্তাও পাড়ি দিতে পারে এসব গাড়ি। উঁচু নিচু সব জায়গাতেই গাড়ি দিয়ে চলাচল করতে এসব গাড়ির কোনো তুলনা হয় না। এই নোটব্যাগটি কোনো সাধারণ নোটব্যাগ নয়। এখানে অনায়াসে পঁচিশ কেজি কোনো কিছু বহন করতে পারবেন এবং প্রয়োজন শেষে আবারও ভাঁজ করে পকেটে রেখে দেওয়া যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বর্তমান যুগের প্রযুক্তির ছোঁয়া লাগেনি এমন কোনো দৃশ্য খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর। এইসব ফোল্ডিং বাড়ি আপনাকে দিতে পারে উন্নত জীবনের স্বাদ। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে ইচ্ছে মতো ভাঁজ করে রাখা যায়। অটোমেটিক রিফুয়েলিং রোবট যেন মানুষের থেকেও দক্ষ। দেখুন কত স্মুথলি জ্বালানি সরবরাহ করছে।
এটি একটি কনফারেন্স থিয়েটার। বসার আসনগুলো ঠিক এভাবেই আপডাউন করতে পারা যায়। আপনার মনে হতে পারে মাকড়সার মতো, কারণ এর উপর ওঠা মানে একটি মাকড়সার উপর রাইড করার অনুভূতি। এই সৌর প্যানেলটিতে একটি স্বয়ংক্রিয় অটোমেটিক সিস্টেম ইনস্টল করা হয়েছে। সূর্য যেদিকে যাবে সোলার প্যানেলটিও সূর্যের আলোর দিকে অটোমেটিক ঘুরে যাবে, ফলে দীর্ঘ সময় ধরে আরও বেশি বিদ্যুৎ উৎপন্ন হবে। লেজার technology ব্যবহার করে দেয়ালে দাগ মুছে ফেলা এবং রং করা অতি সহজেই সম্ভব, যেখানে অন্য উপায়ে এই কাজটি ছিল খুবই কষ্টকর। এই স্পিডবোট দেখলে নিশ্চিত আপনি বোকা হয়ে যাবেন। প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো স্পিডবোট, কিন্তু না। এতদিন ভেবেছিলাম কম্পিউটার দিয়ে লেখা ছাপানো যায়, কিন্তু বর্তমানে কম্পিউটার হুবহু মানুষের মতো কলম দিয়ে লিখে পর্যন্ত দিতে পারে। বর্তমান যুগে ডেলিভারি ব্যবস্থাকে আরও সহজ ও নিখুঁতভাবে পণ্য গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এইসব রোবট ও পণ্যবাহী গাড়ি। বাড়িঘর পরিষ্কার থেকে শুরু করে ডিজাইন পর্যন্ত করে দিতে পারে এই সমস্ত রোবট। এর নাম হলো সোমাটিক। ভয়াবহ অগ্নিকাণ্ডে অতি অল্প সময়ে আগুন নেভাতে সবচেয়ে কার্যকরী ফায়ার পাম্প আবিষ্কার করেছে ইউএস ফায়ার পাম্প কোম্পানি। খেলাধুলা করতে গেলে সঙ্গীর প্রয়োজন, কিন্তু বর্তমানে এমন প্রযুক্তি আবিষ্কার হয়েছে যে এখন কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। এই বাড়িটির নাম দেওয়া হয়েছে রোবোটো। এর সুবিধা হলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যায়। দুঃখিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই ছিল। ভিডিওতে কোন জিনিসটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কাছ থেকে শুনতে ভালো লাগে আপনার মূল্যবান মন্তব্য যখন সেটা কমেন্ট করে জানান। তো বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করবেন যাতে করে আমাদের এই ভিডিওটি আরও অনেক মানুষ উপভোগ করতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।